আসসালামু আলাইকুম everyone, it's me Siam, welcome back to my official YouTube channel and Facebook page Siam Vlog. তো রাইট now আপনারা কি দেখতে পাচ্ছেন, আমার হাতে হচ্ছে একটা স্টুডসের হেলমেট। তো অনেকে মনে করেন যে এই হেলমেটটা নাকি ওয়াশ করা যায় না, কিন্তু আমাদের হচ্ছে ম্যাক্সিমাম হেলমেটই হচ্ছে ওয়াশ করা যায়। আর এখন যেহেতু গরমের দিন, গরমের দিনে হচ্ছে মূলত হেলমেটটা লং টাইম ইউজ করার পরে হচ্ছে ভেতরে দুর্গন্ধের সৃষ্টি হয়। তো যার জন্য দেখা যায় যে হেলমেট কিছুদিন পর পর ওয়াশ করার দরকার হয়। তো আমারটা আর কি কয়েকদিন পরে ছিল বাসায়, ইউজ করা হয় না। এখন হচ্ছে এমন বাজে একটা অবস্থা, এটাকে হচ্ছে ওয়াশ করতে হবে। তো এটা ওয়াশ করার জন্য ভেতর থেকে ফোম আলাদা আলাদা করে বের করে নিতে হয়। তো এটা হচ্ছে প্রসেসগুলো আমি ভিডিওতে দেখাবো কিভাবে এটা স্টেপ বাই স্টেপ আপনার খুলে তারপর হচ্ছে ওয়াশের জন্যই করতে হবে। এটা নর্মালি হচ্ছে আপনি শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে পারবেন। তো চলুন আমি এখন দেখাবো কিভাবে স্টেপ বাই স্টেপ এটাকে খুলতে হয়।
হেলমেটের ভিতরে যে ফোমগুলো আছে এগুলো হচ্ছে টিপ বোতামের মতো বোতাম দিয়ে লাগানো থাকে। এগুলো হচ্ছে টান দিলেই খুলে বের হয়ে যায়, আবার হচ্ছে চাপ দিলে লাগানো যায়। তো এইভাবে হচ্ছে দুই পাশের দুইটা ফোম আর কি খুলে নিতে হবে টান দিয়ে। এই হচ্ছে আরেক পাশেরটা খুলতেছি। এরপর আরও হচ্ছে ভেতরের ফোম আছে আরেকটা, এই যে এটা হচ্ছে সেম ওইভাবে লাগানো থাকে। ম্যাক্সিমাম বলতে কি সব হেলমেটে এরকমই থাকে, আমি দেখছি ম্যাক্সিমামগুলোতে এরকম, যে এই বাটনের মতো যে চাপ দিলেই লাগে আবার টান দিলেই খুলে আসে এরকম। এটা খুব ইজি, এটা আহামরি কঠিন কিছু না। তো সব কিছু খোলা শেষ। আর আমারটার মধ্যে হচ্ছে ভিডিও করার মাউন্ট লাগানো রয়েছে, এটাও খুলে ফেলতে হবে। মানে আমারটা লাগানো আছে থেকে আমি খুলতেছি, কারণ একদম সব কিছু খুলে পার্ট পার্ট করে আলাদা করতেছি যখন, এটাও খুলে ফেলি, একদম ভালো মতোই সব ওয়াশ করি। এখন হচ্ছে বালতিতে পানি নিয়ে নিব। বালতিতে হচ্ছে বেশি পানি <laughs> নেওয়া যাবে না, একটু পরিমাণ পানি হলে হবে, কারণ ফোমই মাত্র কয়েকটা। এরপর শ্যাম্পু দিচ্ছি, শ্যাম্পু একটাতেই হয়ে যাবে, যদি কেউ বেশি দিতে চান তো দিতে পারেন, সমস্যা নাই, কিন্তু আমার একটাতেই হয়ে যায়। এরপর হচ্ছে ফোমগুলো হচ্ছে একটা একটা করে এখানে চুবায় রাখবো, এই ঘন্টা খানিক রাইখা দিলেই হবে। তারপর হচ্ছে এটাকে ভালো মতো মাইজা মুইজা ধুইয়া পানি দিয়া তারপর রোদ্রে শুকাতে হবে। আর রোদ যদি কম থাকে তাহলে ধোয়ার কোনো দরকার নাই ভাই ওই দিন, কারণ হচ্ছে ঠিকঠাক মতো রোদ না থাকলে ভালো মতো শুকাবে না।
তো এতক্ষণ হচ্ছে ফোমগুলোকে হচ্ছে বালতিতে শ্যাম্পু দিয়ে ভিজিয়ে রাখছিলাম, আর এখন হচ্ছে এগুলোকে ওয়াশ করতে হবে। ওয়াশ করে হচ্ছে তারপর শুকা দিতে হবে।
এতক্ষণ চুবিয়ে রাখার পর ফোমগুলো থেকে হচ্ছে একদম পুরা কালো পানি বের হইতেছে, চাপ দেওয়ার সাথে সাথে ময়লা সহ একদম পানি পুরা কালো হয়ে গেছে বালতির, দেখতেই পারতেছেন। তো এইভাবে হচ্ছে ভালো মতো চিপড়ে হচ্ছে ভেতরকার সব ময়লা সহ কালো পানি বের করতেছে একে। তারপরে হচ্ছে একটু মাঝামাঝি ঘষাঘষি করে এটাকে হচ্ছে রোদ দিতে হবে। আর রোদ একটু কমই আছে আজকে।
এইভাবে হচ্ছে একটু ঘষা টষা দিলেই মোটামুটি পরিষ্কার হয়ে যায়। তারপর হচ্ছে যেভাবে যেভাবে খোলা হয়েছে সেম ওইভাবে আবার স্টেপ বাই স্টেপ বসে হচ্ছে চাপ দিলেই লাইগা যাবে।
ময়লার জন্য পানি লাগাইতে পারতেছে না, পাইপ দিয়ে সব জমাট বাইন্ধা গেছে।
তো আস্তে আস্তে হচ্ছে সবগুলা ফোমই ধুয়ে ফেলছি। এখন হচ্ছে ভালো মতো রোদে শুকা দিতে হবে।
আমার এখন
আর ঠিকঠাক মতো না শুকালে হইতেছে এটার মধ্যে ভ্যাপসা একটা গন্ধ থাকে।